অনেক সুন্দর নাচানাচি করতেছে। এখানে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এ কি জাতের গরু এটা আপনাদের?
নেপাল গির।
নেপালি গির। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 260।
260?
2 লাখ 60।
2,60,000 টাকা এই গরুটার দাম চাওয়া হচ্ছে। দাম কি পেয়েছেন? বাজারে দাম বলছে?
হ্যাঁ।
কত বলছে?
বলছে।
কত বলেছে?
200, 210।
210 পর্যন্ত সর্বোচ্চ পেয়েছেন, 200-র নিচেও বলেছে।
সব রকম বলছে।
সব রকম বলতেছে। বেশ সুন্দর গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা শাহিওয়াল গরু। ভাই, দাঁত কয়টা?
দাঁতে বলতে পারবো না।
দাঁতে বলতে পারবে না। অনেক সুন্দর নাচানাচি করতেছে। দর্শক, আমরা দেখছি শুনছি ডুগডুগি পশুহাট থেকে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। রোজ সোমবার আর মাস চলছে জুন মাস, সাথে থাকেন। সন্ধ্যার মধ্যে বড় বড় ভিডিওগুলো আপলোড দিয়ে দিব।